তো এই যে রেডি হয়ে গেছি, বাজে এখন চারটে মতো। তো আমি রেডি হয়ে গেছি, তাতাইকেও রেডি করিয়ে দিয়েছি। আর এদিকে সবাই রেডি, খাওয়া দাওয়া করে জাস্ট আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপরে আমরা রেডি হয়ে গেছি। এই যে সৃজিতাও রেডি হয়ে গেছে মোটামুটি, তাতাইয়ের বাবা হচ্ছে, আমি তাতাই পুরো রেডি। তো এই দেখো, তো কালো রঙের একটা টপ পরেছি, জিন্স পরেছিলাম। আর এই যে সৃজিতা জামা পরে নিয়েছে। তো চলো এবার বেরোবো, বাইরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো কতগুলো যেন স্পট দেখাবে দুদিন, মানে একদিনে কমপ্লিট হবে না, দুদিন। তো ড্রাইভার উনি মনে হয় আঠাশশো টাকা নিয়েছিল, আঠাশশো কি তিন হাজার আমার ঠিক মনে নেই, যেহেতু ভিডিওটা অনেক দিন পর ছাড়ছি তাই। আর এই যে তাতাই দেখুন আমাদের আগেই নেমে গেছে নিচে।
দেখো ওই দেখো, ওই যে ওই যে আমি দেখতে পাচ্ছি ওকে আগে আগে বেরিয়ে যাচ্ছে। তুই একা একা বেরিয়ে গেছিস কেন? এই বাবু যাবি না রাস্তায়। তো এই যে এই গাড়িটাই করে যাব আমরা এখন। না বাবা আসা মানে ট্রেনে গাড়ি নিয়ে আসতো না বলো। ওই যে ওর শুধু নজর ট্রাক্টর আর হচ্ছে ওই যে বুলডোজার।
যদি বড় হয়ে বড় ইঞ্জিনিয়ার হবে মনে হচ্ছে।
হ্যাঁ তো সারাদিন হাতুড়ি নিয়েই খেলে, ও যে কি হবে ওই জানে কি হবি দেখি।
এই যে গাড়িতে উঠে গেছি, তাতাইয়ের তো খুব আনন্দ, কারণ তাতাই গাড়ি চড়তে প্রচণ্ড ভালোবাসে। আর তার থেকেও বেশি ও চালানোর জন্য পাগল হয়ে গেছিলো, বারবার বলছে আমাকে একটু চালাতে দাও। আর এই যে সৃজিতা তাতাইয়ের বাবা বসে রয়েছে। আর চলো এখন আমরা যাব, অনেকগুলো স্পট যাব। তো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ছোটো ছোটো করে ব্লগগুলো দিচ্ছি, আর অনেক কিছুই ভুলে গেছি যেহেতু অনেক দিন পর এডিটিং করে ভিডিওগুলো ছাড়ছি। তো এটা হচ্ছে তোমার হচ্ছে পুরীর মন্দির, যেটা আর কি দীঘাতেও তৈরি হচ্ছে, সরি জগন্নাথের মন্দির, তো দীঘাতেও তৈরি হচ্ছে, খুব সুন্দর আর কি। এখনও তৈরি হতে মনে হচ্ছে কিছুদিন লেগে যাবে। খুবই সুন্দর, একদম স্টেশনের পাশে, স্টেশন থেকে কিন্তু দেখা যায় জানো তো, যাওয়ার দিন দেখাবো তোমাদেরকে। তো খুব সুন্দর মন্দিরটা।
আমরা এখন এসেছি উদয়পুর। কটা বাজে? চারটে বাজে নাকি? না হ্যাঁ চারটে ছয় বাজে। তো উদয়পুর ঘুরে তারপরে আবার অন্য জায়গায় যাব। তো আগের বার যখন এসেছিলাম সকালে এসেছিলাম, তো এবারে এই টাইম এসেছি তো অনেকটা ভিড়। হ্যাঁ দেখো তাতাই ঘোড়া দেখছি, উঠবি উঠবি তাতাই? বাবু ওর জুতোটা ভেজে না, এই জুতো ভিজে যাবে তো আবার।
তো আমাদের উদয়পুর ঘোরা কমপ্লিট। তো চলো এখন আমরা আবার একটা স্পটে যাব, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো আমি খুব একটা ভালো ব্লগ করতে পারি না, তো যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর গান বাজছে বলে আমাকে মিউট করে দিতে হচ্ছে, নাহলে এই দাদাভাই কিন্তু সব জায়গাগুলোর সম্বন্ধে আমাদেরকে বলছিল, কিন্তু যেহেতু দাদাভাই গান শুনছিল ওর জন্য আমাকে মিউট করে দিতে হয়েছে। তো কী আর করা যাবে বলো ওর জন্য।
কাঁকড়া। তো এখন আমরা এসেছি হচ্ছে এটা তালসারি কি যেন বললাম, ভুলে গেছি নামটা, দাঁড়াও দেখাই ব্যাক ক্যামেরায়। কোনগুলোকে চোরাবালি, চোরাবালি।
মানে এই যে এরকম যে একটা ভূখণ্ডিত যে তৈরি হয়েছে।
কত মাছ দেখো পড়ে আছে, দেখেছো? এই দেখো,
এ বাবা দেখ, এই দেখ, দাঁড়া এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া।
ধরো না কিন্তু কামড়ে দেবে। আরে দেখো মা বাড়াবাড়ি করছে, হাতে কামড়ে দেবে।
ধরেছি ধরেছি ধরেছি
কি সাহস, হ্যাঁ কি
কেন করো গো?
ধরেছি।
ধরে আবার উল্টো তোমাকে কামড়ে দিল।
সাহস।
ওই
না গো। তো তাতাইয়ের বাবা কাঁকড়া ধরেছে, তাতাইয়ের জুতো গেল, আমারও, ওরও জুতোতে কাদা লেগে গেছে, আমারও লেগে গেছে। কি কাঁকড়াটা গেছে তো কি করবে তুমি নিয়ে? ও তারপর ভেঙে খেয়ে নেবে? তাই এই পাশে এসো বাবা, ওই পাশে কাদা।
তো তাতাইয়ের বাবা কাঁকড়া ধরেছিল, তারপর কাঁকড়াটাকে ছেড়ে দিয়েছে। আর এখানে ভর্তি কাঁকড়া, একদম যেই পায়ের আওয়াজ পাচ্ছে ভেতরে ঢুকে যাচ্ছে। আর এখানে ফটো খুব সুন্দর উঠবে। আমি খুব একটা ফটো তুলিনি, সৃজিতা আর তাতাই তাতাইয়ের বাবা তুললো, কারণ আমার খুব একটা মানে দাঁড়িয়ে ফটো তুলতে অত ভালো লাগে না। আমি যেটুকু ফটো তুলি সেলফি তুলতেই ভালো লাগে। আর তাতাই আর তাতাইয়ের বাবা দেখো কত দূর চলে গেছে। চলো এখন আবার আমরা যাব।
তো তালসারি ঘোরা কমপ্লিট,
ওই তো চলো চলো চলো, ওরা এসে গেছে গাড়িতে।
এরা বাড়িতে উঠে যাবে।
তো আবার আমরা গাড়িতে উঠে গেছি, তো আবার যাব আর একটা মন্দিরে যাব, অনেক জায়গা ঘোরার আছে। তো সবই তো আমি ভুলে গেছি, মানে ঘেটে গ করে ফেলেছি। তো তাও যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর সেইভাবে তো আর ব্লগ করি না যে খুব একটা ভালো ব্লগ করতে পারবো, মোটামুটি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো একটা মন্দিরে গেছিলাম, মন্দিরটার নামটা না আমি সত্যি ভুলে গেছি।
কি একটা নাম ছিল জানো তো, আমার একদম মনে নেই, তখন মনে ছিল, এখন মনে পড়ছে না। অমৃত কিছু একটা ছিল, অমৃতসর বা কিছু এরকম একটা মন্দিরটার নাম ছিল।
পুকুর।
খুব সুন্দর মন্দিরটা ছিল।
হুম,
তো আমরা গেলাম ভেতরে, আর তাতাই তাতাইয়ের বাবা, তাতাইকে তাতাইয়ের বাবা দেখছিল, আর আমি আর সৃজিতাই গেছিলাম, কারণ তাতাই খুব দুষ্টুমি করছিল।
নাম
তো মন্দিরটা পুরো ঘোরা কমপ্লিট করে এখন আমরা আবার আর একটা জায়গায় যাচ্ছি। তো এটা দাদাভাই কী একটা নাম বললো, দার্জিলিংয়ের কী মতো করা আর কি, সেটাও ভুলে গেছি।
আসো
তো জায়গাটা ভালো, এবার সবই ভালো জায়গা, কিন্তু ঘুরে ফিরে সেই তো সমুদ্র। তো মানে এত বছর পর গেছি বলে ঠিক আছে, কিন্তু প্রতিবার গেলে পরে এত ঘোরাটার কোনো মানেই হয় না, পয়সা খরচা করে একদমই মানে ফালতু ওই ঘোরাটা। কারণ ঠিক আছে তুমি একবার গেছি তো পাঁচ বছর পর সব জায়গা ঘুরলাম, ভালো লেগেছে। প্রতিবার গেলে এগুলো দেখার মতো কিছু নেই, কারণ ঘুরে ফিরে সেই সমুদ্র। তো সমুদ্রই যখন উপভোগ করব তাহলে হোটেলে থেকে সামনেই উপভোগ করাটা ভালো, এত ঘোরার দরকার নেই। তো আমরা অনেক বছর পর গেছি বলে এত ঘুরেছি। তাতার বাবাও বলেছে এরপর যখন আসবো এত আর ঘুরবো না, জাস্ট রিল্যাক্স করবো একটা জায়গায় বসে, ওটাই বেশি ভালো হবে। তো তো আমাদের ঘোরা কমপ্লিট। এবারে আমরা আর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো ঢেউসাগর, সেখানে ঘুরতে যাব। তো আজকের মতো ঢেউসাগর ঘুরলে আর কি লাস্ট, আবার কালকে আমরা সকালবেলা ঘুরতে বেরোবো। সাড়ে পাঁচটায় দাদাভাই না পাঁচটায় আসবে বলেছিল, তো আসবে তখন বেরোবো। তো আজকে আর শুধু ঢেউসাগর গেলে আমাদের মোটামুটি ঘোরা হয়ে যাবে। তো কতগুলো যেন বলেছিল জায়গায় ঘুরতে নিয়ে যাবে, আর কিছু জায়গা আমরা যাইনি, কারণ যেখানে সত্যি কথা বলতে সেরকম কিছু নেই, গিয়ে কী করব, ওর জন্য আর যাইনি। তো যেই জায়গাগুলো খুব খুব মানে ভালো সেগুলোই গেছিলাম। তো দেখো চলেও এসেছি আমরা। তো প্রচণ্ড মিউজিক, যেখানেই যাচ্ছি এত গান বাজছে যে সব ভয়েস আর কি মিউট করতে হচ্ছে, ওটাই তো আর কি করা যাবে। এই যে আমি তাতাই বাবাকে কোলে নিয়ে নিয়েছি, কারণ তাতাই বাবা একবার সৃজি আমার কোলে, একবার সৃজিতার কোলে, একবার হচ্ছে তাতাইয়ের বাবার কোলে। তো বেশিরভাগ ওর বাবাই নিয়েছে, আমি খুব কম নিয়েছি। তো এই করেছে, ও হাঁটতেই চায় না, আর যেটুকু হাঁটা দেখছো ওটুকু ওকে বোকা বানিয়ে বানিয়ে হাঁটা হচ্ছে, চল এখানে এটা দেখবি ওটা দেখবি ওইভাবে।
তো এখন আমরা চলে এসেছি ঢেউসাগর, তাই তো? তো আজকে লাস্ট ঘোরা এটা, তারপরে চলে যাব হোটেলে, আবার কালকে ঘুরতে যাব। আজকে আসো যেটা ক্লান্ত, এই এই ফটোটা জন্মদিনে পোস্ট হবে। তো এখানে ঢুকছি, মনে হচ্ছে পুজোর প্যান্ডেল দেখতে ঢুকছি, আমার ওরকমই মনে হচ্ছে। গান চলছে, লাইটিং।
তো চলো এবার ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে গেট, এবার ভেতরে যাওয়া যাবে, এখান থেকে আর কি ভেতরে প্রবেশ করা যাবে। তো চলো যাওয়া যাক। প্রচণ্ড পরিমাণে ভেতরে গান বাজছিলো, ডিজে লাইটিং, ভালো লাগছিলো।
তো ঠিক আছে, প্রথম এক দুবার ঘুরতে আসলে ঠিক আছে, প্রতিবার ঘুরতে আসলে এর কোনো মানে হয় না, সত্যি কথা বলতে প্রচণ্ড পা ব্যথা হয়ে যায়। আর তাতাইকে কোথায় নিয়ে যাচ্ছে ওর বাবা? ও আচ্ছা আচ্ছা, খরগোশ দেখাতো, ওখানে খরগোশ দেখেছে। আর ও তো খরগোশ পাখি প্রচণ্ড ভালোবাসে। আর আমি দাঁড়িয়ে রয়েছি, আমি আর যাইনি, আমার পা ব্যথা করছিলো, ওর জন্য আমি আর সৃজিতা দাঁড়িয়েছিলাম। আর তাতাইকে একটু খরগোশ দেখাতে নিয়ে গেছিলো, অনেক বড় বড় খরগোশগুলো ছিল জানো তো। তো ওই দেখো কত পাখি রয়েছে, খরগোশ রয়েছে। আর তাতাই তো এইসব দেখার পাগল, মানে ওকে পাখি খরগোশ দিয়ে দাও ব্যাস ও চুপচাপ থাকবে, ও আর ঘুরতেও চাইবে না। তো এখানটায় সবাই ফটো তুলছিল, আমি তুলিনি। আমার অত ওই যে বললাম ফটো তুলতে ভালো লাগে না, ওর জন্য আমি খুব একটা ফটো তুলিনি। আর তা সৃজিতাকে তুলে দিয়েছি। তো এই যে এখানেও সৃজিতা তাতাইয়ের ফটো তোলা হয়েছিল। তো এখানটা আমি একটু বসেছিলাম, আর তাতাইয়ের বাবা তাতাইকে নিয়ে গিয়ে একটু দোলনা খাইয়ে নিয়ে আসলো, আমি যাইনি, মানে আমার পা এতটাই ব্যথা করছিল তাই। তারপরে আসার সময় এখানে আইসক্রিম, তো তাতাইকে একটা আইসক্রিম কিনে দেওয়া হলো। তো এই ভিডিওটা আমি পরে দেবো, কারণ এই ভিডিওটা একটু বড় রয়েছে আর গান রয়েছে, তো গানটা মিউট করে দেবো, বা গানটা দিলেও কপিরাইট আসলে এক মিনিটের ভিডিও কেটে দিলে অসুবিধা হবে না, তো পরে দেবো। তাই এর জন্য এখানে দিলাম না, এখানে মিউট করেই দিলাম। তো তাতাই অবশেষে আইসক্রিম পেয়েছে, কারণ এখানে দেবো যদি হট করে কপিরাইট আসে সমস্যায় পড়ে যাব, ওর জন্য পরে ভিডিওটা শেয়ার করবো। তো চলো এবার তো এবার হোটেলে যাওয়া যাক। তো এই যে গাড়ি, তো হোটেলে নেমে গেলাম। তো আমি ওপরে গিয়ে তাতাইকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম, ক্লান্ত ছিল। সৃজিতা গিয়ে চাউমিন নিয়ে আসলো। তো সৃজিতা বললো মা ভাত খাবো না, ও এটা খেলো। আর চলো এখানেই শেষ করলাম, আবার পরের দিনের ভিডিওটা শেয়ার করব, আর নেক্সট ব্লগে আসছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা, গুড নাইট।